আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে আজকে যে প্রবলেমটি সলভ করব সেটি হলো আপনি কিভাবে একটি প্রফেশনালভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। তো সেই প্রসেসটি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনার ফেসবুক প্রফেশনালভাবে খুলতে পারবেন, ঠিক আছে? তাহলে আপনাকে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক, let's go.
Welcome back বন্ধুরা, আমরা চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। এখান থেকে চলে যাব আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপে। তো অফিসিয়াল অ্যাপে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচে একটু অপশন দেখবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে আপনারা টাচ করবেন। টাচ করার পর তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে গেট স্টার্ট নামে একটা অপশন রয়েছে, সরাসরি এখানে টাচ করে দেবেন। টাচ করার পর এখান থেকে আপনাদের নাম সিলেক্ট করতে হবে। এখান দেখতে পাবেন ফুল নেম, এখানে সেম নেম, ঠিক আছে। এখান থেকে আপনারা নামের প্রথম যে এমডি রয়েছে এমডি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনার নামটি লিখে দিবেন। তো নাম লিখে হওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট নামে অপশন রয়েছে, আপনারা সরাসরি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার এখান থেকে আপনার বার্থডে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি সরাসরি বার্থডে সিলেক্ট করবেন যেন আঠারো বছরের উপরে থাকে। তারপরে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে দেখছেন ফিমেল মেল, ঠিক আছে। এখান থেকে আপনারা যদি আমি যেহেতু পুরুষ এখান থেকে মেল সিলেক্ট করে নিলাম। মেল সিলেক্ট করার পর তারপর এখান থেকে আপনার ফোন নাম্বার যে রয়েছে ফোন নাম্বার দিয়ে দিতে হবে, ঠিক আছে। ফোন নাম্বার দেওয়ার পর সাইন আপ নামে sign in with email address, এখান থেকে ইচ্ছা করলে আপনি ইমেল দিতে পারেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম, আমি মেল দিব না যেহেতু নেক্সটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করবো এখান থেকে আপনাদের দেন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো এখান থেকে আপনি ছয় সংখ্যার ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড বসিয়ে পর এখান থেকে নেক্সটে টাচ করে দেবেন। নেক্সটে টাচ করার পর তারপরে দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন রয়েছে সেভ নামে অপশন রয়েছে, আপনারা সরাসরি সেভ সেভে টাচ করে দেবেন। তারপর এখান থেকে আইগ্রোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা অ্যাড যে প্রোফাইল নামে অপশন রয়েছে আপনারা এখান থেকে অ্যাড করে নিতে পারেন। আমি তো অ্যাড করবো না যেহেতু আমি স্কিপ করে দিলাম। স্কিপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে not now, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে স্কিপ করে দেবেন, আবার স্কিপ করে দেবেন, আবার স্কিপ করে দেবেন। তো স্কিপ করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা অ্যাড ফ্রেন্ডস যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু প্রফেশনালভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এইভাবে খুব সহজে ফেসবুক অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তারপর আপনাদেরকে দেখাচ্ছি প্রোফাইল আইকন রয়েছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডি কিন্তু প্রফেশনালভাবে খোলা হয়ে গেছে। তারপর আপনার এখান থেকে প্রোফাইল এডিট নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করে প্রোফাইল এডিট করে নেবেন, ছবি দিয়ে নেবেন। তো ফেসবুক সাজানো ভিডিও।